হ্যাঙ্গিং স্ক্রোটাম, হ্যাঙ্গিং স্ক্রোটাম হচ্ছে পুরুষের অন্ডকোষ হ্যাঙ্গিং হয়ে যাওয়া, অর্থাৎ ঝুলে যাওয়া। এটা একটা বিব্রতকর সমস্যা। বর্তমানে যুবকদের অন্ডকোষ ঝুলে যাওয়ার সমস্যাটি বেশি। বৃদ্ধ পুরুষের মতো সত্তর বছর আশি বছরের বৃদ্ধ পুরুষদের অন্ডকোষ যেরকম ঝুলে যায়, তার চেয়েও বেশি ঝুলে যাওয়া এ সমস্যাটি বর্তমানে যুবকদের ভিতরে। এটার একটাই কারণ হচ্ছে পুরুষের শরীরে পর্যাপ্ত টেস্টোস্টেরন উৎপাদন না হওয়া, পুরুষাঙ্গে পর্যাপ্ত অক্সিটোসিন নিঃসরণ না হওয়া, নাইট্রিক অক্সাইড নিঃসরণ না হওয়া, যার কারণে পুরুষদের অন্ডকোষের নার্ভগুলো দুর্বল হয়ে একদম হ্যাং হয়ে যায়, ঝুলে যায় এবং অন্ডকোষও ছোট হয়ে আসে, টেস্টিকুলার অ্যাট্রোফি হয়ে যায়। তা হ্যাঙ্গিং স্ক্রোটাম অর্থাৎ অন্ডকোষ ঝুলে যাওয়া, এটা বিভিন্ন কারণে হয়। অতিরিক্ত হস্তমৈথুন করলে, অতিরিক্ত শুক্রক্ষয় হলে নার্ভগুলো দুর্বল হয়ে অন্ডকোষ ঝুলে একদম লম্বা হয়ে যায়, যার কারণে পুরুষ যৌন আগ্রহ উদ্দীপনা হারায়। বৃদ্ধ মানুষের মতো তার ভিতরে যৌন আগ্রহ উদ্দীপনা কমে যায়, যৌন সহবাসে সে মজা পায় না, টেস্ট পায় না, অর্গাজম হয় না। হ্যাঙ্গিং স্ক্রোটাম অর্থাৎ অন্ডকোষ ঝুলে গেলে পুরুষদের যৌন সমস্যার পাশাপাশি পুরুষদের স্পামও দুর্বল হয়ে যায়, অর্থাৎ পুরুষদের শুক্রাণু উৎপাদন কমে যায়, পুরুষরা বন্ধ্যত্বজনিত সমস্যার সম্মুখীন হয়। অন্ডকোষ ঝুলে গেলে পুরুষদের ভিতরে টেস্টোস্টেরন হরমোনের মাত্রাও কমে যায়, সহবাস করলে পর্যাপ্ত অর্গাজম হয় না, যৌন সহবাসে তৃপ্তি পায় না তারা। এটার জন্য হস্তমৈথুন দায়ী। হস্তমৈথুন করলে নার্ভগুলো দুর্বল হয়ে যায়, টেস্টোস্টেরনও কমে যায়, যার কারণে অন্ডকোষ ঝুলে যায়। তো এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনারা কখনো রাস্তাঘাটের ভাসমান ওষুধ বিক্রেতার কাছ থেকে যৌন উত্তেজক ওষুধ সেবন করবেন না। আপনারা অবশ্যই অবশ্যই একজন রেজিস্টার্ড অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে যদি চিকিৎসা গ্রহণ করেন, তাহলে আপনার অন্ডকোষ ঝুলে যাওয়া সমস্যাটি সমাধান হবে স্থায়ীভাবে। অর্থাৎ অন্ডকোষের নার্ভগুলো সতেজ হবে, টেস্টোস্টেরন উৎপাদন হবে এবং অন্ডকোষটা টাইট হবে, অন্ডকোষটা শক্তিশালী হবে এবং আপনি যৌন জীবনে সুখী হবেন, বন্ধ্যত্বজনিত সমস্যা থেকে মুক্তি পাবেন। আর এটার জন্য অবশ্যই অবশ্যই আপনারা ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা গ্রহণ করবেন, তাহলে কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করলে অন্ডকোষ ঝুলে যাওয়া সমস্যাটি দূরীভূত হবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।